দর্শক, আজকে একটা ধামাকা অফার নিয়ে চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল Moto Roadies যেই অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেল থেকে। তো আজকে আমরা কিছু হেলমেটের কালেকশন দেখাবো, যেটাতে আপনারা এই ঈদ উপলক্ষে, রমজানের এই ঈদ উপলক্ষে আপনারা পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। তো আজকে আমরা যেই হেলমেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে gearx R1SV। এই মডেলের হেলমেটটা নিয়ে আজকে আমরা কিছু আলোচনা করব, যেটার উপরে থাকছে ধামাকা একটা অফার। তো এখন আমরা দেখবো R1SVর প্রত্যেকটা কালার কমিউনিকেশন, এবং আমাদের কাছে প্রত্যেকটারই হচ্ছে আপনার এই মুহূর্তে পেয়ে যাবেন হচ্ছে S থেকে XL size পর্যন্ত, S, M, L, XL এই চারটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আমরা একটা হোয়াইট কালারের হেলমেট, এটা দেখতে পাচ্ছেন R1SVর হোয়াইট কালার, এইটা একটু দেখি। তো এটা আমরা একটু পরে দেখাই। তো প্রত্যেকটার সাথে আপনারা কিন্তু একটা করে সানগ্লাস পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। আর বাইরে থাকছে হচ্ছে একটা ব্ল্যাক কালারের ভাইজার এবং একটা সাদা কালারের ভাইজার পাবেন একদমই ফ্রি। আউটলুকটা দেখেন। আর এই হেলমেটের কিন্তু স্পয়লারটা অনেক সুন্দর, স্পয়লারটা অনেক সুন্দর। আর যে প্যাডিংটা করছে ফুলি ওয়াশেবল প্যাডিং, আর এটাতে আপনার রিফ্লেক্টর দেওয়া থাকবে, রাত্রে কিন্তু এগুলা আপনার সম্পূর্ণ রিফ্লেক্ট করবে। তো হোয়াইট কালারের ভিতর আর একটা হেলমেট আপনারা দেখতে পারেন, এটা হচ্ছে রেড, ব্লু এবং হোয়াইটের মধ্যে, এটা আপনারা দেখতে পারেন। এই কালারটা অনেক সুন্দর। আর যারা গরমের ভিতর একটু স্বস্তি ফিল করতে চান তাদের জন্য আছে ফ্লিপ আপ হেলমেট, R1SVর ফ্লিপ আপ। এটাতে আপনারা চাইলে সানভাইজার দিয়ে চালাইতে পারেন অথবা ফুল ফেস করে কিন্তু আপনারা এটা চালাইতে পারেন। একদম সুন্দর পিওর ব্ল্যাক কালারের একটা হেলমেট। এটার একটু প্রাইসটা বেশি, এটা হচ্ছে ৫,৯০০ টাকা। আর যারা ফ্লিপ আপ পছন্দ করেন না তাদের জন্য আছে এই যে ব্ল্যাক কালারের সম্পূর্ণ ফুল ফেস একটা হেলমেট, এটাতেও কিন্তু আপনারা সানগ্লাস পেয়ে যাবেন। আর এখন হচ্ছে সাদা গ্লাস, একটা গ্লাস ফ্রি পাবেন যেটা হচ্ছে ব্ল্যাক কালারের। তো এরপর আর একটা হেলমেট, এটা হচ্ছে রেড কালার, রেড কালারের মধ্যে সাইডের গ্রাফিক্সটা এরকম হবে, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে আপনার ৫,৫০০ টাকা। তারপর আছে হচ্ছে গোল্ডেন শেপের মধ্যে, ব্ল্যাক গোল্ডেন, এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। তো ধামাকা অফারের মধ্যে এই প্রত্যেকটা হেলমেটই আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 10% ডিসকাউন্ট। 10% ডিসকাউন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই হেলমেটগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা হেলমেটে কিন্তু পিনলক ভাইজার আছে রেডি করা, আর ওয়াশেবল প্যাড, সম্পূর্ণ ওয়াশেবল প্যাড। প্রত্যেকটা হেলমেটের সাথে আপনারা পেয়ে যাবেন একটা করে ব্ল্যাক কালারের ভাইজার। শুধু ফ্লিপ আপটার সাথে কোনো ভাইজার থাকবে না, একটা ভাইজারই, যেটা হচ্ছে হোয়াইট কালার। তো প্রত্যেকটা হেলমেটই আমাদের শপে আসলে কিন্তু এই মুহূর্তে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে পারচেস করবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে। তো চাইলে আপনারা ওই WhatsApp নাম্বারের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের যে হেলমেটটা আছে স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp করে দেবেন, আপনারা কিন্তু ঘরে বসে হেলমেটগুলো পেয়ে যাবেন। সো ঈদ উপলক্ষে আমাদের কিন্তু R1SVর উপর 10% ডিসকাউন্ট কিন্তু চলতেছে, চলমান রয়েছে। এটা চলবে হচ্ছে আপনার চাঁদ রাত্রির পর্যন্ত। এরপরে কিন্তু এগুলোর আবার রেগুলার প্রাইসে আপনারা চলে যাবে, যেটা হচ্ছে 5500 টাকা। আর এই ঈদ পর্যন্ত আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে 10% ডিসকাউন্ট 5500 টাকা থেকে। তো যারা নিতে চাচ্ছেন ঈদের আগে দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আশা করি সবাইকে হেলমেটগুলো দিতে পারবো। সো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওর সাথে থাকার জন্য।